আরে ভিডিও করতে বসেছে মেয়ে মানুষটা, এরকম ভিডিও করতে বসে মেকআপই শেষ হচ্ছে না ওর, মেকআপই ওর শেষ হচ্ছে না। মানে এতক্ষণ ধরে মেকআপ মেকআপ সুন্দরী একেই বলে। দেখো আমরা হচ্ছে কি আর ওরা কি, দেখো মেকআপ এত করছে,
আমার না মুখে কিছু আসছে না, তুমি চুপ করো, ভালো লাগছে না মধ্যে এক চোদ্দ বার বলতে। তোমার কি তা?
এত কত মেকআপ করতে হয় তা,
তো তোমার কি, তোমার কি তা? তুমি করো না মেকআপ?
এত মেকআপ কে করে? আমি একটু আমার কাছে একটা কোনো একটা মেয়ে, কোনো মেয়ে এত দেখিনি মেকআপ করতে, তুমি যা মেকআপ করছো।
মোটেই না, এটা ফেস পাউডার, ভালো করে দেখো। জানো না মেকআপ এটা এমন জানে না, সে বড় বড় কথা বলে।
তা এত মেকআপ মেকআপ করার কি দরকার তোমার?
হ্যাঁ, তুমি যাও তো যাও।
তুমি দেখি কি করবা লোককে?
তোমার কি তা? তুমি তুমি যেতে পারো এখানে, এখন ভালো লাগছে না গরমের মধ্যে।
তা তো এত মেকআপ করার কি আছে? ভিডিও করতে বসছে, ভিডিও না করে মেকআপ করেই যাচ্ছে, মেকআপের কো।
তোমার মতো ফালতু লোকদের জন্য না কোনো কিছু হবে না তোমার দ্বারা।
হ্যাঁ তুমি একেবারে বড় ওখানদার।
হ্যাঁ,
দেখো মেকআপ ডলে ডলেই শেষ হচ্ছে না ওর।
তোমার টাকা মেকআপ করছি, আমি আমার নিজের টাকা মেকআপ করছি।
এরকম ব্যাপার নাকি?
হ্যাঁ।
ভিডিও করতে বসছে দেখুন মেকআপ করেই শেষ হচ্ছে না ওর।